এবং কংগ্রেসের নেতা স্বৈরাচারী সরকার প্রতিনিয়ত আমাদের রাজ্যে বিদ্যুৎ মাশুল বাড়িয়ে চলছে। বিদ্যুৎ আড়াই হাজার সাধারণ মানুষ প্রতি মাসে ইনকাম করে সমস্ত অঞ্চলের মানুষের।
কংগ্রেসের আহ্বানে সারা ত্রিপুরায় যে বিদ্যুৎ মাসুল বৃদ্ধি এবং স্মার্ট মিটার নিয়ে বিদ্যুৎ গ্রাহকদের সাথে যে প্রতারণা, রাজ্যে প্রতিনিয়ত খুন, সন্ত্রাস, নারী নির্যাতন এবং বিরোধী রাজনৈতিক দলের কর্মসূচির উপর প্রতিনিয়ত সন্ত্রাসের প্রতিবাদে আজকে সারা রাজ্যের সাথে পাল্লা দিয়ে উদয়পুর জেলা কংগ্রেসের আহ্বানে আমরা উদয়পুর শহরে সেখানে বিক্ষোভ মিছিল আমরা করছি। সে বিক্ষোভ মিছিল থেকে আমরা দাবি করতে চাই, অবিলম্বে বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করা চলবে না, বিদ্যুৎকে বেসরকারিকরণ করা চলবে না। স্মার্ট মিটারের নামে রাজ্যের মানুষের সাথে, বিদ্যুৎ ভোক্তাদের সাথে যে প্রতারণা, সে প্রতারণা অবিলম্বে সেখানে বন্ধ করতে হবে। এবং রাজ্যের প্রতিনিয়ত যে সন্ত্রাস, বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপাল রায়ের উপর যে রাজনৈতিক সন্ত্রাস হয়েছে, যারা আক্রমণ করেছে অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে। না হলে আগামী দিন আমরা উদয়পুর জেলা কংগ্রেস আমরা বৃহত্তর আন্দোলন আমরা সংগঠিত করব।